আয় রে লাতু, বন্যায় অবস্থা ভালো না,
হ্যাঁ ঠিক।
ভাগ্য ভালো, উঁচু এলাকায় থাকি।
হুম হুম হুম।
আচ্ছা লাতু, কিছু ইনকাম করা যাক।
কি ইনকাম?
শোন শোন,
ওই কে রে, দরজা খোলা।
ওই আমি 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 করতেছি।
ও তুই
হ্যাঁ, কি যে করি।
কি করবি বল?
শোন শোন, ক্যামেরা নিয়ে চল, ত্রাণ দিব।
ত্রাণ দিয়ে ভিডিও বানাবি শেষরা। তা এখন কি করবি কাইসা?
অনলাইনে ভিডিও বানাবো, টাকা খুঁজবো।
টাকা আইলে মাইরা খাবি,
কাইসা সৎ মানুষ।
মানুষের ইমোশন লাই ইনকাম করবি, দাঁত তোর গোষ্ঠী গেলে আবার মানুষের টাকা মারবি।
আরে নিউজে কি কয় দেখ,
খবরে সবাইকে স্বাগতম। ওঁচা জাগার লোকেরা এতদিন অনেক সুখে আছিলেন। দুঃখের সংবাদ, ওঁচা জায়গা তো হানি উঠতে হারে। সাবধানে থাকেন, মূল্যবান জিনিসপত্র নিজ হেফাজতে রাখেন আর নিরাপদ জায়গা চলে যান। ব্যাগ কেড়ে ধন্যবাদ।
উঁচু এলাকা পানি কেমনে আসবে? ফালতু বেটি কি কয়?
বল দি নাকি উঁচু এলাকায় থাকি কেমনে ফানি আইব? দালাল দালাল টিভি নিউজ জানেই না।
থাম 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 থাম, গালাগালি করিস না, দাঁড়া অফ করে দিলাম। ফালতু বেটির অফ করলাম।
ওই খিদে লাগছে,
হ্যাঁ হ্যাঁ, খিদা তো লাগছে, অনেকক্ষণ ধরে কিছু খাই নাই।
দোকানে যাই।
হুম চল, কি খাবি?
সিঙ্গারা সিঙ্গারা।
ও হ্যাঁ চল চল।
হ্যাঁ, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে।
আকাশে তো কোনো মেঘ নাই, কি খবর কইলু?
ফালতু বেড়ির ফালতু খবর।
ওই কাইসা, বৃষ্টি আইলে এখন কি?
ওমা,
হ্যাঁ কি
পাত দিল কে?
আকাশের পেট খারাপ না?
হ্যাঁ, হালকা পাতলা বৃষ্টি হইব তাই তো মনে হয়।
হইতে পারে।
ঠিক।
ও হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ, ওমারে,
আকাশে তো ফ্লাশ মারে।
আরে বলদা এটা ঠাডা থন নাকি?
হ্যাঁ চল যাই বাসায়, চল চল যাই।
চল। হ্যাঁ,
ও ও
ও ওমা, মাগো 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 মাগো, চল চল চল।
পালা পালা। ও মা,
লোহা লঙ্কার বডির দিকে যা আছে সব ফালাই দে। খুল চেন খুল, আংটি খুল, মোবাইল ফালা।
ও ও হ্যাঁ, পালা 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 পালা, সব পালা।
ঠাড়া নাই না আমাদের সই করবে। হ্যাঁ হ্যাঁ,
গুলিস্তানের সেন্টার খুল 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 খুল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। সামনে তো লোহার খাম্বাই ছিল, দেখি নাই।
আমিও দেখি নাই, হালা চোখ আন্ধা হয়ে গেছিল।
কুত্তা ভাগ্য।
কি রোদ,
ঠাডা মারছে না, রোদ তো একটু হবেই।
তাহলে তার বৃষ্টি হবে না।
আরে বলতে হবে হবে, বুঝোস না, আকাশের পেট খারাপ না, ঠাডা পড়ছে তো, খুচরা খুচরা বৃষ্টি হইব।
ও তাই?
বন্যার সময় বৃষ্টি এরকমই হয়।
ও
আমি তো সায়েন্টিস্ট, তুই বুঝবি না।
বৃষ্টি না আইলে তোরে কুত্তার মতো পিড়ামু, চাপা মারিস না।
যা বেটা, আসবে। আকাশও সেকা খাইছে তো।
কলজা ভাঙছে।
ও ও মা,
হ্যাঁ ও ও ভাই,
ওস্তাদের কথা সত্যি হইছে।
আমার দিকে তো বৃষ্টি নাই,
কইছি না খুচরা বৃষ্টি হইব, তোর দিকেও আসবে, টেনশন নিস না, এদিক থেকে ওদিকে, এদিক থেকে এদিকে।
থামে গেছে তো।
হ্যাঁ
আকাশে তো কোনো মেঘও নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলেই তো বিদেশি সিগারেটটা নিবে গেল। বলদা বৃষ্টি মনে হয়।
আসলেই হ্যাঁ। ও ও মারে,
দেখছস বলদা?
ও ভাই বৃষ্টির ফোঁটা কত বড়। ও
বলদা সায়েন্টিস্টের কথা শোনাস নাই?
একটু থাকলে দম বন্ধ হয়ে যাইব।
আমার দিকে তো নাই,
তোর দিকে নাই?
মাপ মতো বৃষ্টি পড়ে,
ওরে থামে গেছে তো। ওরে ভাই, এরকম খুচরা বৃষ্টি জীবনে দেখি নাই। তোর দিকে কি বৃষ্টি পড়তেছে না?
ভাঙতি বৃষ্টি তো।
আজব বৃষ্টি রে ভাই,
কাইসা সায়েন্টিস্ট চিনো না?
বৃষ্টি তো চলেই গেল আর কি।
খুচরা বৃষ্টি আবার আইবা, মনে রাখিস।
যাবে না তুই ভুয়া।
হালার পুত কইছিলাম না,
তেরি, এটা আন্দাজ ভাগ্য, আবার চলে গেল।
দেখছস? হ্যাঁ হ্যাঁ, ছেঁকা খাওয়া চোখের জল।
আসলেই
ছেঁকা তো আমিও খাইছিলাম, এরকম কান্দি নাই।
সবাই কি তোর মতো বেহায় নাকি?
সত্যি কা, সত্যি কা,
বৃষ্টি তোর মতো না।
সত্যি?
হুম
হ্যাঁ, কান্না বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দেখছ
শেষ শেষ, পানি শেষ।
কত সায়েন্টিস্ট। হ্যাঁ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
ঠাডা রোদের মধ্যে বৃষ্টি কেমনে?
মাথা ঠান্ডা কর।
আবার আইবো।
আমি কইলাম আর আইবো না, আমি কইলাম। ও
বলদা আয় আয় আয়, ইন্দুরের মতো চলে গেল।
ও হ্যাঁ তো,
হ্যাঁ, এখনো পড়তেছে দেখ, এক পাশে বৃষ্টি।
এটা কি বৃষ্টি? ও এ পাগলা বৃষ্টি, কিছুই বুঝতেছি না। আমার মনে হয় নিউজের বেডির কথা কুফা লাগছে নাকি?
ওরা তো কাইসা সায়েন্টিস্ট না, আমি সেরা।
সায়েন্টিস্ট। কি রে, কিসের শব্দ? আবার হইব নাকি?
পাগলা বৃষ্টি মনে হয়।
বলা যায় না। ও ও
ওদিকে যা, ওদিকে যা,
আয় আয় আয়, দেখছস?
ওই দেখ দেখ, একদিকে হইতেছে। ওমা,
ও ও এবার তো অন্যদিকে।
উত্তর দিকে চল, উত্তর দিকে চল। ওমা গেছি, হ্যাঁ
পুরা ভিজে গেছে রে ভাই। ভিজা জামা কাপড় তাড়াতাড়ি পাল্টা।
কাউয়ার মতো ভিজে গেলাম রে। তোয়ালাটা কই রাখছস রে? পুরা ভিজে গেছি রে।
কিরে আবার বৃষ্টি আইবো নাকি?
পাইছি পাইছি, ল ল,
দে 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 দে।
মুস মুস। পাগলা বৃষ্টি কাইসারে ভিজাই দিল।
বেডির কথা যদি সত্যি হয়ে যায়।
আরে ধুর টিভি স্যার,
আচ্ছা দেখি, দাঁড়া।
উত্তরময় দৈনমৈতন খবর আইছে, বন্যার পানি মানুষের বাড়িঘরে হান্দাই গেছে, মানুষে মানুষের উদ্ধার না করে জাল মারতে আছে। আর কিছু হৈন্যিগুলা ক্যামেরা মাইক্রোফোন নিয়ে ত্রাণ দিতে আছে। কিছু কিছু বালা সংস্থা বালা সাহায্য করতেছে। আপনারা ব্যাগকে সাবধানে থাকেন।
এই ঢঙ্গিটারে পছন্দ হয় না। কয় কি পানি উঠবো? হ্যাঁ, বাইরে পানির শব্দ হয়।
হ্যাঁ কি কর? হ্যাঁ
বেডির কথা কি সত্যি হইব? হ্যাঁ, উঁচু এলাকায় থাকি, টেনশন নাই।
বাইরে ঠান্ডা লেগে গেছে রে। ও কিসের শব্দ?
হ্যাঁ, পানি পানি ঢুকতেছে।
পানি, ও পানি ঢুকতেছে। ও ও ডিবা দে, ডিবা দে, তাড়াতাড়ি লাও, বালতি লাও, বালতি, কাপড় কাপড়।
লা লা লা। পানি টানি লইব।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই পানি তো অনেক।
দে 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 দে, সিপ সিপ সিবি বালতি ফালা।
ও আ
ঢুকি গেল ঢুকি গেল, পানি ঢুকি গেল।
ওরে ভাই দরজার নিচে অনেক জোরে পানি ঢুকতেছে। কি রে পানি তো অনেক আইতেছে রে ভাই। ও
ও মা গো, বেড়ি এটা কি কুফারে ভাই?
উঁচু এলাকায় থাকিও লাভ হইল না।
অহংকার করিও না। কতক্ষণ পরে তো বিছনাও ডুবি যাইব।
তুই ঘুমা, ডুবি গেলে জাগাই দিব।
আচ্ছা, আমার ইস্যু ধরলে তুই জাগাই দিস.
সব ডুবি গেল আর তুই মজা করস।
পানি কি আরো ঢুকবো?
পানি তো আর ঢুকতেছে,
তাহলে তো ঘরের ভিতরে সাঁতার কাটতে হইব।
এছাড়া তার কোনো উপায় থাকবে না।
হ্যাঁ, এখন কি করবি?
ভাগ্য খারাপ, বাথরুম তো ডুবি গেছে, কাজ করবি কেমনে?
ডুব দিয়ে করে দিব, কেউ দেখবে না।
হ্যাঁ খারাপ।
হ্যাঁ ধর, জানা
এ এখন কে কল দিল? হ্যাঁ তুই যা।
আমি ঘুমাইতেছি, তুই ধর না।
হ্যাঁ তোর এখান থেকে খাটার থেকে সোফায় যাবি, এরপর ফোনটা ধরবি। তুই যা।
অসহায় পাইয়া কাজ করাইতেছ,
কত খারাপ।
সেগাই পড়ি গেলে আমারে বাঁচাইতে আসিস।
হ্যাঁ ঠিক আছে, মরে যা। ডং করিস না, ডং করিস না, সুন্দর মতো কলটা ধর, দেরি করে ফেলছ।
ওমারে গেছি গেছি। হ্যাঁ হ্যাঁ,
তোর কতক্ষণ ধরে কইতেছি ফোনটা ধরতে, তুই এত আইলসা কেমনে রে কাইসা?
ধরতে তো গেছিলাম,
তোর মতো আইলসা জীবনে দেখি নেই।
দিলাম দিলাম দিলাম,
ওই কি করস কি করস?
বাঁচি গেছি।
এখান তো এখানে লাভ দিতে হয়। বিছনা তো পুরোই ভিজা, সব ডুবি গেল রে।
হ্যাঁ, সব বাসি গেছে।
আহ দাঁড়া খবরটা একটু দেখি।
ওসা জায়গার বাসিন্দারা সাবধানে থাকেন, ঘটনা খারাপ। আন্নে করে বন্যার পরিস্থিতি কইতে কইতে আমরাও হানির তলে ডুবে যাই।
ও ও বেডি তো ডুবি যায়,
এর ব্যাগকে পালা থাকিও।
ও কি ওমারে, এতে কি হইল আবার? বলদি বিড়ি ডুবি গেল। আহারে, ডুবি ডুবিও নিউজ পরে। এটা দেখি ডুবুরি নিউজ প্রেজেন্টার।
নিউজ চ্যানেলও তো ডুবি গেল, তার মানে আরো পানি বাড়বে। বন্ধ। ও ও মারে পড়ে গেলাম তো।
আমাদের কি হইব রে? ওই বুকের আগুনটা কই রে?
পানি রে। কি খুঁজস?
বুকের আগুন, বুকের আগুন খুঁজতেছি।
দুনিয়া উল্টি যাইব কিন্তু বিড়ি খাওয়া বন্ধ হইব না।
ঠিক কইছ।
হ্যাঁ এটা বাথরুমে স্যান্ডেল,
পাইছি।
এটা সেরে দে, তোরও একদিন বারোটা বাজে যাব।
সাড়ে এগারোটা বাজে, এখনো বাকি আছে। পাইছি পাইছি।
দূর বলদা।
ধর, নখ কাটস না কেন?
হ্যাঁ নখ তো বড় হইছে।
এ পাইছি পাইছি। হুম, হুম হুম হ্যাঁ ধর, হ্যাঁ
ধরছে নি? বাথরুমের পানি মিক্স হয়ে গেছে।
সারা গা চুলকায় তো।
দূরও বলদা, গোসল করলে ভালো হইব।
হ্যাঁ, সাথে কাপড় চোপড় ধুই ফেলি।
চল নিয়ে আসি।
হ্যাঁ চল, পানির তো অভাব নাই, এখানে ধুই ফেলবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ওই তো,
কই রে কাপড়? হ্যাঁ লই আয়, লই আয়। বাংলা সাবানটাও লই আয়। তুই একটু হাঁটো।
হ্যাঁ এলো তো জেঙ্গে।
হ্যাঁ দে। দুইতে হবে রে, এক মাস পরে ধুইতেছি।
আমি তো ট্যালেন্টেড, গায়ের উপর দিয়ে জামা কাপড় ধুই ফেলবো।
আরে বলদা কি করস?
হ্যাঁ, শরীরে জামা এক লগে দুই আমি শিখি রাখ। ডল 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 জোরে ডল। মানুষের লই মজা লইছিলাম, বন্যা এখন নিজেরাই ডুবে গেছি। পানি আর কদ্দুর উঠবো রে,
সবই তো ডুবি গেছে,
সাঁতার কাটি বাথরুম যাইতে হবে।
টেনশনে আছি। খাবার পানি কই পামু?
এই পানি খাই লইস।
বলদা এই পানিতে দুনিয়ার জীবাণু থাকে, বলদ নাকি তুই?
ওই টেলিফোন বাজে,
হ্যাঁ
বন্যায় কল দিছে।
কোন বন্যা?
আরে বৃষ্টির বোন বন্যা, ওই যে আমার গার্লফ্রেন্ড।
কোন বন্যা?
ধর জরুরি কল, জানা জানা।
তোর গার্লফ্রেন্ড, তুই ধর।
আর আমি সাঁতার পারি না তো,
আরে
তাড়াতাড়ি ধর, ব্রেকআপ হয়ে যাবে।
যাইতেছি যাইতেছি।
বন্যার ভিতর বন্যা কল দিছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোর গার্লফ্রেন্ডের নামটা সুন্দর।
Thanks.
Welcome. আমি যাব, যাইতেছি।
ডুব দি যাই ধরিস,
যাই যাই যাই। ও বাইরে পানি তো অনেক। ও
কল তো কাটি যাইব, একটু অপেক্ষা ডার্লিং, তাড়াতাড়ি ধর। লাতু সাবধানে যাইস। ও
ওয়েট, বন্যার বিয়ে হয়ে যাইতেছে।
কি কয়,
হ্যাঁ হ্যাঁ
বিয়ের আগে ডিভোর্স হয়ে যাইব আমার। কি কস, তাড়াতাড়ি দে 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 দে।
ওয়েট কর।
Hi darling.
সরকারি চাকরিজীবী পেয়ে গেছি, বিয়ে করে ফেললাম।
হ্যাঁ
বন্যার ভিতর সবাই কোমর পানিতে দাওয়াত খাচ্ছে।
তোমার বোন বৃষ্টির কি বিয়ে হয়েছে?
ধুত, ভালো থেকো।
আমি সিঙ্গেল তো।
শালা আমার ব্রেকআপ হই পারে নাই, তুমি লাইন মারতেছ।
বন্যার বিয়ে হয়ে গেছে, বৃষ্টি তো খালি আছে।
তুই কত খারাপ, ধর রাখি আয়।
thank you. আবার আমি যাব।
<laughs> যা যা
আল্লাহ।
যা লাতু, সাবধানে এবার ডুবি যা। বুঝলাম না, বন্যার ভিতর বন্যার বিয়ে ঠিক হইল? জীবনটা ভিখারি, পাইলাম না নারী।
ওই লাতু বাসি আসত, দে হাত দে হাত দে হাত দে, ধর ধর ধর।
পানি বেশি, সাঁতার কাটা যায় না।
হ্যাঁ পিপাসা লাগছে, পানি খাবি?
হ্যাঁ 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 খাবো তো।
ঠান্ডা পানি খাবি? যা কষ্ট করে ফ্রিজ থেকে নিয়ে আয়।
হ্যাঁ আবার আমি?
হ্যাঁ সাঁতার পারি না,
হ্যাঁ হাই রে।
মুলার জুসও নিয়ে আসিস।
ওকে মুলার জুস।
হ্যাঁ ওইটাই।
ওকে।
জানাস না আমার ব্রেকআপ হইছে, ভাঙ্গা চানাচুর।
কলজা ভাঙছে? ও ফার্ম this না, ফার্ম this না।
লাতু তুই অনেক ভালো রে। কই রে লাতু? দারুন দারুন, দে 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 দে, দারুন দারুন পার্টি হবে।
আনছি ল।
আচ্ছা লাতু, গ্লাস ছাড়া কেমনে খামু?
হ্যাঁ আর কত খাটাবি?
লাতু তুই কত ভালো। দারুন দারুন, গ্লাস ধোয়া হয়ে গেছে।
এই যে, আর কিছু লাগবে নাকি?
দে দে দে। না না আয় আয়, কিছু লাগবে না। বন্যার ভিতর বন্যার বিয়ে হয়ে গেছে রে।
বৃষ্টির তো হয় নাই।
ঠিক আছে তুই বিয়ে করিস, ল ল এখন টান।
Thank you বন্ধু।
আর দিব নাকি? খা খা খা, কলজা ভাঙ্গার ফাটি হবে রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জীবনটা বেদনা।
কিছু ভালো লাগে না। হ্যাঁ
আহ কার বিলাই চলি যায়।
বলদা, এটা বিলাই না কুত্তা?
আহারে,
বেচারা দুঃখজনক না?
এক বন্যায় আমার কলজা ভাঙছে, আরেক বন্যায় পশু পাখির কলজা ভাঙছে। আরে
ও ও
আহারে,
সাবধানে,
টেনশন নাই, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ ব্যাং নাকি?
ও ও বারে, এটা কি
বাহ, তুই কে?
ত্রাণ লাগবে?
কি কস?
ত্রাণ?
ভিডিও করব।
কত খারাপ
সরি, একটু ভিডিও বানাইলে কি এমন হইতো? ঠিক আছে গেলাম।
শালা ফালতু,
শালা পানি খাই মর, ত্রাণ দিব ভিডিও করবো তোর মতো বাটপার।
আমার বুদ্ধি চুরি করছে।
কি যুগ চলে আইলো রে। হ্যাঁ ও এগুলো তো টিকটক করতে আইছে।
কত মেকআপ করছে রে। এই ছবি তুলবি না, ছবি তুলবি না, মুরব্বি মুরব্বি।
ওই ভাইরাল হইতে চাস?
চেষ্টা করছি।
ও হুম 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 হুম
হুম হুম হুম
লো লো হুম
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 হুম হুম হুম
হুম হুম হুম হুম হুম হুম হুম হুম হুম
হুম
হুম হুম হুম হুম হুম
হুম হুম হুম Noodles, noodles, noodles. Mm. Mm-hmm. Mm. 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 Mm.
মরে গেলাম, মরে গেলাম, খাইতে হরি না। কুত্তা ভাগ্য, কুত্তা ভাগ্য।
ব্যাগকে ভালো আছেননি? ব্যাগকানের তো হানির ডগডগায় নামের আস্তে আস্তে আর ঠোঁটে ঠোঁট লাগেন না। এখন বেদখল খালগুলা পুনরুদ্ধার করতে হইব, যেন আমরা বন্যাত ভাসি না যাই। খালবিল ঠিক থাকলে বন্যার পানি দ্রুত দরিয়া চলে যাইব।
উম, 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 উম।